ঘরে ধনঞ্জয় বাবুকে মার্ডার করে দিবার চক্রান্ত করেছিল ভাগ্যক্রমে সৃষ্টিকর্তা এর আয়ু রেখেছিল বলে ইনি প্রাণে বেঁচেছেন তারপরেও এত বড় ঘটনা ঘটে গেল কোনো ব্যবস্থা নাই নি সেই আচ্ছা পুলিশ সব ম্যানেজ করে নেব এটা মাথায় রাখবেন আপনার দিদিমনি রসাদকে ম্যানেজ করতে পারে নি আপনি তো সাধারণ থানার আইসি আপনি দালালি করবেন চাটুকারিতা করবেন যা ইচ্ছা করুন আপনার নেত্রী নয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি বিধানসভায় জবাব নেব আপনি এখানকার চাটুকারি নেতার কথা শুনে সেকশন কমিয়ে দিচ্ছেন দালালি করছেন বড়বাবুকে বলছি আমি ঠিক জায়গায় আপনার কথাই টাইট করতে হবে আমি ঠিক জানি আইনের বাইরে যা চলবে তাকে ছেড়ে কথা হবে না তোদের অভিষেক ব্যানার্জিকে সুর বলিয়ে দিবি তোদের মমতা ব্যানার্জিকে শুনিয়ে দিবি দম থাকলে আর একবার অপহরণ করে দেখা তৃণমূল কংগ্রেস এতদিন এত কিছু চুরি করতো আমরা শুনেছিলাম চাল চোর রেশন চোর বিধবা ভাতা থেকে চুরি করে এরা কাটমানি চোর আবাস যোজনা থেকে দুর্নীতি করে একশো দিনের কাজের টাকা চুরি করে আবাস যোজনার টাকা চুরি করে আফান ঝড়ের টাকা চুরি করে এখন তৃণমূল কংগ্রেস নতুন সংযোজন হয়েছে প্রার্থীদেরকেও চুরি করে নিচ্ছে ভারতবর্ষের মধ্যে বিরল ভারতবর্ষের ইতিহাসে দেখলে দেখা যাবে না অন্তত নির্বাচিত জনপ্রতিনিধিকে চুরি করে পালা নিয়ে পালাচ্ছে অর্থাৎ কিডন্যাপ করছে ওরা ভেবেছিল ওদের মমতা ব্যানার্জির মতো কারো পায়ে হাতে ধরে নেবে আমার বোন যে আমাকে ছেড়ে দাও আমি তোমাদের ছাদ দিয়ে দেবো সেটা তো নয় ওদের ওই সায়নের মতো সকালে এক সন্ধ্যা এক কথা বলার মতো ভেবেছিল আমার বোনটাকে ধমকাবে চমকাবে কিন্তু এ যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বুক থেকে মেনে নিয়েছে মন থেকে সঞ্জয় ধনঞ্জয় বাবুরা ফজিলারা এরা বুঝতে পারেনি আজকে এখানে এই প্রতিবার সমাতে উপস্থিত হয়েছে আপনাদের বলে রাখি আমার বোনকে আমরা উদ্ধার করেচ্ছি আমাদের জেলা প্রেসিডেন্ট এসে বসেছিলেন চব্বিশ ঘন্টা টাইম দিয়েছিলেন সাথে সাথে এটা বলে রাখি জেলা প্রেসিডেন্ট হয় বলেনি আমি শুনিয়ে রাখি আমি জেলা প্রেসিডেন্টকে বলেছিলাম সকাল অবধি অপেক্ষা করবো নাহলে রহস্যার সিদ্দিকি যাবে বাবুর মহলে বলেছিলাম কে যা কে জি ওসি আছে তাকে বলে দিচ্ছি এর জবাব আমরা দিন দেখব যে যে সেকশন অ্যাড করার দরকার আপনি দালালি করবেন চাটুকারিতা করবেন যা ইচ্ছা করুন আপনার নেত্রী নয় রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি বিধানসভায় জবাব নেব আমি বলবো আপনি এখানে সেকশন কম দেবেন দুশো চুরানব্বই সামনে আপনার মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রীকে বলবো আপনার কি অপদার্থ অফিসার যে সেকশন জানে না অপমানটা কোথায় করতে হবে কোথায় বললে এই জাহাঙ্গীর না কি এই জাহাঙ্গীর বাবু ঠিক জায়গায় টাইট করবে মমতা ব্যানার্জি সেটা সিদ্দিকী জানে আপনি এখানকার চাটুকারী নেতার কথা শুনে সেকশন কমিয়ে দিচ্ছেন দালালি করছেন বড়বাবুকে বলছি আমি ঠিক জায়গায় আপনার কথাই টাইট করতে হবে আমি ঠিক জানি সেকশন তো আমরা অ্যাড করাবো কোর্টে গিয়ে সেকশন তো অ্যাড করাবো শুধু তাই নয় মামলা হবে এই ভ্যাকেশন কাটুক না আবার ফজিলা কাজী মামলা করবে যে থানায় নিয়েছে আমাকে কি বলানোর জন্য প্রেশার করানো হয়েছে কি ভিডিও হয়েছে এ মামলাও হবে ছাড়বো না বেটাকে ও জাহাঙ্গীর হোক আর জয়ন্ত হোক আইনের বাইরে যা চলবে তাকে ছেড়ে কথা হবে না সে তো আইনি লড়াই হবে কিন্তু উনি যাদের হয়ে দালালি করছেন তাদের নেত্র দিয়ে একটু গ্যাডেন দিতে হবে না ভাই হ্যাঁ কিভাবে হবে ও এখানে ডিস্টার্ব করছে আমি বিধানসভায় যে মুখ্যমন্ত্রীকে ডিস্টার্ব করব এই মুখ দিকে বলবো আপনারা এই পদ ছেড়ে দেন আপনি অপদর্থ আপনি ব্যর্থ আপনার দ্বারা তারা আইসি সেকশন জানে না কোনটা কি সেকশন হয় এই বলবো তো উনি তারপরে নিশ্চিতভাবে খবর নেবে আর ভালো করে জানেন বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে নওসাদ সিদ্দিকী যেটা বলে ফাউ কথা বলে নওসাদ সিদ্দিকীর কথা যেটা বলে নিশ্চিত কিছু কারণ আছে আমি এরকম ভাবে বলবো ন তারিখ থেকে অ্যাসেম্বলি শুরু হচ্ছে জাহাঙ্গীর সাহেবকে বলছি কোন বাবা আছে বলবেন আমার কথাটাকে আটকাতে আপনার কোন বাবার আপনার কোন বাবার কথা শুনে ভুল সেকশন দিয়েছেন জমিন যোগ্য সেকশন দিয়েছেন একটা মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছেন একটা শিশু সমেত তারপরে টর্চার হচ্ছে আপনি মনে করছেন কি পার পেয়ে যাবেন আমি আপনাকে একটু মনে করিয়ে দিতে চাই দুয়াদার এবং সাথে সাথে যারা এই ধরনের অন্যায় করেছেন মাইকের আওয়াজ নিশ্চিতভাবে শুনতে পাচ্ছেন তাদের বলে দিতে চাই দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের একটা কর্মীকে এরা খুন করেছিল তৃণমূলের বেশ কিছু লোকেরা ভেবেছিল তৃণমূলের হয়ে খুন করেছি পার পেয়ে যাব কিন্তু আইনি লড়াইয়ে পাঁচজনের জাব্য জীবন হয়েছে এটা মাথায় রাখবেন আইনে করে বললে কোনো মমতা ব্যানার্জি কোনো শুভেন্দু অধিকারী কোনো বাবা বাঁচাতে পারবে না আর আপনি আমার বাড়িতে এসে আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবেন আমি ভাবছেন চুপ করে থাকবো নাকি সৌজন্যতার রাজনীতি করি বলে এসে কিছু বলিনি তখন এটা মাথায় রাখবেন সৌজন্যতার রাজনীতি করি মানে চুপ থাকি মানে দুর্বল ভাববেন না ওরকম ও সিআইসি কে অনেক আমরা হাইকোর্টে ছুট কাটাচ্ছি ঢোলা থানার ওসি ওসি স্যারকে কি আইসিআর ওটা ধোলাতলার আইসিআর কে জিজ্ঞাসা করবেন ডেটের পর ডেট নিচ্ছে ঠিক কথা 60 বছর কিন্তু ওই बाबूকে চাকরি করতে হবে এখন কি করছে খুব বেশি হলে কি করবে ডেটের পরে দেখ নেবে এর থেকে বেশি আর কিছু করতে পারবে না কিন্তু গীতে রেখে দিয়েছি বর্শি দিয়ে বিভিন্ন থানার ওসি আইসিদের জিজ্ঞাসা করবেন हां যারা যে সমস্ত ওসি আইসিরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করছে তাদেরকে আমরা দুহাতে হাতে স্যালুট দুর্ভাগ্য আমাদের এত বড় ঘটনা ঘটে গেল ভাঙচুর করলো এসে মার্ডার করে দিবে আমাদের আমাদের ধনঞ্জয় বাবুকে মার্ডার করে দিবার চক্রান্ত করেছিল ভাগ্যক্রমে সৃষ্টিকর্তা এর আয়ু রেখেছিল বলে ইনি প্রাণে বেঁচেছেন তারপরেও এত বড় ঘটনা ঘটে গেল কোনো ব্যবস্থা নেয়নি নি সেই মতো ঠিক আছে চাটুকারিতা করুন এর জবাব আমি কোথা থেকে নিতে হবে এবং যে জায়গা থেকে নেব সেটা কি হবে রেকর্ডেড হবে এখানে বলছি কতজন শুনবে আর রাজ্যের মুখ্যমন্ত্রী কাছে আমি প্রশ্ন করব ভাই আমি ছাড়বো না আমি ঝাড়বো না ফজিলা বাবু গুণের জন্য এই দাদার জন্য আমি ছাড়বো না ছাড়ার কোনো প্রশ্নই আসে না আরো দু একজনের উপর আক্রমণ হয়েছে বাইক ভাঙচুর হয়েছে বাড়ি ঘর ভাঙচুর হয়েছে এটা উত্তর প্রদেশ নাকি এটা অসম নাকি বাংলা তো এখানে তাদের সংখ্যালঘু বাড়ির মহিলাকে রাত্রেবেলা তুলে নিয়ে চলে যাচ্ছে একটা সংখ্যাগুরু বাড়ির লোক এসে মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে এটা কি চলছে ভাবছে পুলিশ সব ম্যানেজ করে নেবো এটা মাথায় রাখবে আপনার দিদিমণি নসাদ ম্যানেজ করতে পারেনি আপনি তো সামান্য থানার একটা আইসি আঠারো খানা কেস দিয়েছে কি আমাকে ম্যানেজ করতে পারেননি আর ধমকে চমকে আশা করছি যারা দু নম্বরই আছে তিন নম্বরই আছে তারা বেরিয়ে যাচ্ছে ছিটকে তাদের নিয়ে আমরা ভাবি না কোনো দিনের জন্য আমরা চাই চাইবো যদি দশটা থাকে যেন দশটা সলিড থাকে দশটা আমার খাজিলার মতো থাকবে দশটা আমার ধনঞ্জয় বাবুর মতো থাকবে বেশি দরকার নেই আমার কিন্তু যে কটা থাকবে সলিড থাকবে আপনারা ভাবতে পেরেছেন এটা যদি আজকে উত্তরপ্রদেশে হতো পশ্চিমবাংলার সংখ্যালঘু মেটাগুলা বিশেষ করে হ্যাঁ বড় বড় করে লিখতে রাখ তই দেখো উত্তরপ্রদেশে বিরোধী দলের মুসলিম পার্থীকে মুসলিম মহিলা পার্থীকে তুলে নিয়ে চলে গেলো বড় বড় বিজেপি আর আমাদের পশ্চিমবাংলাতে সংখ্যালক ও মুসলমানের বাড়িতে মুখে গভীর রাত্রে তাকে মনির বিয়ে কে তুলে নিয়ে চলে গেল পশ্চিমবাংলার সখ্যালক যারা দাবি করে নেতা যারা বিভিন্ন সময় কথা বলে তাদের মুখে কে গোঁজা আছে আজকের এই বয়স থেকে আমি বর্ষা করতে চাই তাদেরকে তারা মুখে নিয়ে নিয়ে বসে আছেন নিশ্চিত মমতা ব্যানার্জি কিছু হারামের টাকা মুখে পড়েছে আপনাদের এগুলো বন্ধ করুন আগামী দিনে সমাজের কথা বললে সোসাইটির কথা বললে বাংলার জনগণ কিন্তু আপনাদের দিকে থুতু ছুটবে যদি আপনি মনে করেন ন জনগণের হয়ে বলা দরকার মানুষের জন্য কথা বলা দরকার উত্তর প্রদেশে অত্যাচার হলেও যেমন মুখ খুলছেন আসামে অত্যাচার হলে যেমন মুখ খুলছেন ঝাড়খন্ডে আমাদের যে অনাচার চলছে এর বিরুদ্ধে আপনাদের মুখ খুলতে হবে না হলে মুখে আপনি লাগিয়ে চুপ করে ঘরে বসে থাকুন দালালির আমি দালালির শব্দটা প্রয়োগ করতে চাই না কিন্তু আমাকে সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছে